জীবনের সতেরোটি সত্য যা আমাদের জানা থাকা দরকার। নম্বর এক, প্রিয়জনের কাছে মূল্যহীন হয়ে গেলে নিজে থেকেই সরে আসুন। ভিতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের। নম্বর দুই, যদি বুঝতে পারেন কেউ হতাশায় ভুগছে, তাকে জ্ঞান বা উপদেশ দিতে যাবেন না, সে কি বলতে চায় সেটা শুনুন। এই সময় মানুষ উপদেশ শুনতে চায় না, সে চায় আগে তার ভেতরের কথাগুলো কেউ মন দিয়ে শুনুক। নম্বর তিন, কাউকে অকারণে কষ্ট দেবেন না। এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃত অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে উঠে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময়ে করে নেবে। নম্বর চার, অন্যের চোখে ভালো সাজার জন্য নিজের ভালো লাগাগুলো বিসর্জন দেবেন না। যে আপনাকে আপনার মতো করে গ্রহণ করতে পারে না, তার কাছে গ্রহণ হওয়ার চেয়ে একা থাকাই ভালো। নম্বর পাঁচ, যা হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে কখনো আফসোস করবেন না। নম্বর ছয়, বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কাউকে ছোট করে দেখবেন না, তাহলে আপনি নিজেই ছোট হয়ে যাবেন। নম্বর সাত, নিজের অবস্থান নিয়ে বাড়াবাড়ি রকমের আত্মবিশ্বাসী বা অহংকারী হবেন না। নম্বর আট, সমালোচনাকারীদের সাথে যুদ্ধ করে নিজের সময় নষ্ট করবেন না, নিজেকে উন্নত করুন, তারা এমনিতেই চুপ হয়ে যাবে। নম্বর নয়, গাধার সাথে তর্ক করতে বা গাধাকে কিছু শেখাতে যাবেন না। নম্বর দশ, ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দিবে সুখ, না দিবে সফলতা। নম্বর এগারো, আপনাকে ডুবানোর ইচ্ছা নিয়ে কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটা আপনি শিখিয়েছিলেন। নম্বর বারো, মানুষ সিংহের প্রশংসা করে কিন্তু আসলে গাধাকেই পছন্দ করে। নম্বর তেরো, পরের ক্ষতি করা নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না। নম্বর চোদ্দ, জীবন মানে জিপিএ ফাইভ কিংবা ভালো বেতনের চাকরি নয়। আপনার জানাশোনা অনেকেই পাবে যাদের জীবন সম্পর্কে জ্ঞান অসম্পূর্ণ, কিন্তু ঠিকই ভালো বেতনের চাকরি পেয়ে গেছে।
নাম্বার পনেরো, সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকে সম্পদ বানিয়ে ফেলুন। একজন আদর্শ সন্তান আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। নাম্বার ষোলো, পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। কার কাছে আপনি কতদিন গুরুত্ব পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আপনার আছে তার উপর। নাম্বার সতেরো, কিছু মানুষ আপনাকে এমনিতেই পছন্দ করবে না। না আপনি তাদের সাথে দুর্ব্যবহার করছেন, না তাদের সাথে কষ্ট দিয়েছেন, না তাদের ক্ষতি করেছেন, তবু তারা আপনাকে পছন্দ করবে না। এখন এই পছন্দ করা ব্যাপারটা তৈরি করার জন্য আপনার টেকা পড়েনি।